নমস্কার। আমরা এতদিন তো গ্রহের প্রতিকার রত্ন, তাবিজ, কবচ, রুদ্রাক্ষ, শিকড় বাকড় এসব দিয়ে করে এসেছি। মানে দানের মাধ্যমেও আমরা কিন্তু গ্রহদের প্রতিকার করতে পারি। মানে গ্রহদের যখন অশুভ প্রভাব হয় তখন কিন্তু তার সর্বোত্তম যে ট্রিটমেন্ট সেটা হলো গিয়ে আধ্যাত্মিক এবং দান। আপনি শুরু যদি করেন রবি গ্রহ থেকে, যে আপনার সমাজে অসম্মান, প্রতিষ্ঠা পাচ্ছেন না, পিতার সঙ্গে সম্পর্ক ভালো না, সরকারি চাকরি যোগ হয়েও হয় না, আপনি রবির বস্তু দান করতে থাকুন। যে কোনো শিব মন্দিরে রবিবার দিন যাবেন, একটি তামার পাত্রে একটু গুড়, একটু ছোলা আর একটুখানি কাঁচা হলুদ, এইটা শুধু মানে শিব ঠাকুরকে অর্পণ করুন। কামনা করুন আপনার জীবনে রবির সুপ্রভাব যেন ফিরে আসে। নিয়মিত সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য দিতে ভুলবেন না। মাটিতে বসে একটু ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন। চন্দ্র, চন্দ্র হচ্ছে মাতার কারক। যে জীবনের সব ক্ষেত্রে যখন দেখবেন কোনো সহযোগিতার অভাব, যেখানেই যান আপনাকে লোকে কথা দিয়েও কথা রাখে না, আর আপনার সবসময় ডিপ্রেশনের প্রবলেম, সকাল সন্ধ্যা গালে হাত দিয়ে বসেন, ঘুম থেকে উঠে গালে হাত দিয়ে বসেন, সারাদিন চিন্তা চিন্তা চিন্তা, অর্থ আসে সঙ্গে সঙ্গে চলে যায় এবং তার কোনো স্টেবিলিটি নেই। আপনি জানবেন আপনার চন্দ্র ভালো নেই। মায়ের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করুন। আর যে কোনো শিব মন্দিরে যদি পারেন একটা রূপোর ছোট গ্লাস, ছোট্ট একটা রূপোর গ্লাস, একটু দুধ শিব মন্দিরে দান করুন, এবং সেটা সোমবার। আর প্রতিদিন শিবলিঙ্গে দুধ গঙ্গা জল অর্পণ করবেন যাদের চন্দ্রের প্রভাব অত্যন্ত খারাপ। অতঃপর আসুন গুরু মানে বৃহস্পতি। মানে বৃহস্পতি যদি দেখেন আপনার জন্য শুভত্ব দিচ্ছে না, আপনার শিক্ষা লাভ হচ্ছে না, কোনো জায়গায় প্রতিষ্ঠা হচ্ছে না, আপনি দেখবেন যেটা জানতে চাইছেন সেখানে গিয়ে আটকে যাচ্ছেন, উচ্চশিক্ষায় বাধা, প্রতিষ্ঠা লাভে বাধা, বুঝবেন আপনার গুরু ঠিক নেই। মা তারার মন্দির বেছে নেবেন, সেখানে একটা কাঁসার থালার মধ্যে এক টুকরো কাঁচা হলুদ, একটু হলুদ মিষ্টি আর একটা হলুদ আসন মা তারাকে অর্পণ করবেন। আপনার বৃহস্পতির প্রভাব ভালো হয়ে থাকবে। নিয়মিত যখন স্নান করবেন একটু হলুদ মিশিয়ে স্নানের জলে স্নান করবেন, আপনার বৃহস্পতি শুভ ফলদায়ী হবে। অতঃপর আসুন বুধ। বুধের প্রতিকারের জন্য আবার সেই শিব মন্দিরেই আপনাকে যেতে হবে। সবুজ মুখ কড়াই একটু শিব ঠাকুরকে অর্পণ করুন। আর হচ্ছে যারা আমাদের কিন্নর তাদেরকে একটু সবুজ বস্ত্র, কাঁচের চুড়ি আর কিছু অর্থ সাহায্য করবেন বুধবার দিন। ছোট ছোট বাচ্চাদের কিছু ডোনেট করার চেষ্টা করুন, খাতা, বই, পেন্সিল, তারপরে ট্রফি, এগুলো।
অতঃপর আসুন শুক্র। শুক্রর জন্য সবচেয়ে সর্বোত্তম উপায় হচ্ছে যে কোনো শিব পার্বতীর মন্দিরে একটু সুগন্ধি দান, মানে একটু সুগন্ধি মানে একটু আতর, অগরু, তারপরে যে কোনো পারফিউম, আর হচ্ছে ভালো কয়েকটা ফল, মরশুমি ফল, এইগুলো দিলে অত্যন্ত শুক্রের প্রভাব ভালো থাকে। গৃহে অতি অবশ্যই টাটকা ফুল রাখার চেষ্টা করবেন। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না থাকে, সাদা বেডশিট ইউজ করবেন। শুক্রের জন্য আরও ভালো প্রভাবই হচ্ছে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো রাখা, স্ত্রীকে কিছু উপহার দেওয়া। মঙ্গল, মঙ্গলের বস্তু হচ্ছে একটি তামার পাত্রে একটু গুড়, ছোলা আর একটা তামার পয়সা, এটা যে কোনো হনুমানজির মন্দিরে দান করবেন এবং প্রার্থনা করবেন আপনার জীবনে মঙ্গলের প্রভাব যেন ভালো থাকে। ভাইয়ের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন, ভাতৃসম যারা তাদের সঙ্গে কোনো বিতর্কে জড়াবেন না, মানে উত্তেজনার পারদ বাড়াবেন না, আর পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। অতঃপর আসুন শনি। শনির প্রভাব ভালো রাখার জন্য সর্বোত্তম উপায় হচ্ছে যে যে কোনো কালী মন্দিরে বা গ্রহরাজের মন্দিরেও যেতে পারেন, শনিবার দিন সর্ষের তেল দান করবেন এবং একটি পেরেক রেখে আসবেন চুপচাপ। ওই পেরেকটি একটা এমন জায়গায় রেখে আসবেন কেউ যাতে দেখতে না পায়। আর যখন তেলটা দেবেন পুরোহিতের হাতে বলবেন বাবার পায়ে ওই তেলটা একটু অর্পণ করে তারপরে আপনি রেখে দিন। আর বাবার মুখের দিকে তাকাবেন না, মাথা নত করে শনিদেবের কাছে যাবেন, বা মা কালীর মন্দির হলে তো কোনো অসুবিধাই নেই, কারণ শনিদেবের আরাধ্যা দেবী হচ্ছেন মা কালী। অতএব মা কালীর কাছে প্রার্থনা করলেও জীবনের অবস্ট্রাকশন যত রকম আছে দেখবেন সব চলে গেছে। অতঃপর দেখুন আপনি রাহুর প্রভাব জীবনে দেখতে পাচ্ছেন। আপনি সুইপারদের কিছু বস্ত্র, কিছু সাহায্য এগুলো নিয়মিত করুন। ঘরের যারা কাজকর্ম করে আর কি, তাদেরকে কিছু ডোনেট করুন এবং সেটা শনিবার। নিয়মিত টয়লেট পরিষ্কার করুন এবং পুরুষেরা দেখবেন আপনার রাহুর প্রভাব থেকে মুক্ত হবে। কেতু, অন্ধ দেখবেন যারা বিকলাঙ্গ, অন্ধ ইত্যাদি শ্রেণীর মানুষ আছে তাদেরকে অতি অবশ্যই খুঁজে খুঁজে বার করুন এবং তাদেরকে নিয়মিত কিছু সাহায্য করুন। যদি সম্ভব হয় রাস্তায় হাত ধরে একটি অন্ধকে পার করে দিন। যেদিনকে আপনি রাস্তা তাকে পার করে দেবেন আপনার জীবনের দেখবেন একটা অবস্ট্রাকশন সেদিন কেটে যাবে। এবং রাস্তার যা পথ কুকুর তাদেরকে কোনোদিনও লাথি ঝাঁটা বা কিছু মারবেন না, তাদেরকে নিয়মিত কিছু খাদ্য দান করবেন, তাতেও কেতুর প্রভাব ভালো থাকবে। যে কোনো মন্দির, হনুমানজির মন্দিরে ত্রিকোণ পতাকা বলে হনুমানজির, এইগুলো যদি আপনি ওখানে দান করতে পারেন বা লাগাতে পারেন, এতে কেতুর প্রভাব অত্যন্ত ভালো হয়। কেতু যখন আপনার জীবনকে প্রভাব ফেলে তখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে এবং আপনার শরীরের নিম্নাগ্নে মানে লোয়ার পার্ট অফ the বডিতে বিভিন্ন রকম রোগ এবং দেখবেন অজানা সমস্ত জিনিস, গুপ্ত রোগ, সেগুলো আপনার শরীরে বাসা বেঁধেছে। এবং শত্রু দেখবেন আপনার সামনে বন্ধু দেখবেন, কিন্তু সেই আপনার পেছনে ছুরি মারবে। এগুলো হচ্ছে কেতুর অশুভ প্রভাব।
কেতুর অশুভ প্রভাব আরও ভালো হয় যে যদি কোনো শনিবার দিন কোনো শিব মন্দিরে গিয়ে আবার সেই হলুদ আর একটু কাঁসার বাসন এগুলো একটু দান টান করতে পারেন, এতেও কেতুর প্রভাব ভালো থাকে। কেতুর প্রভাব ভালো রাখার জন্য কপালে একটি মানে কেশরের টিপ সবসময় পরবেন আর ভগবান শ্রী গণেশের আরাধনা করবেন। এইভাবে দান, ধ্যান আর ভক্তির মাধ্যমে আপনি কিন্তু গ্রহদের ঠিক করতে পারেন। নমস্কার। ওম নমঃ শিবায়।